ভাই, দেখেন তো, পেটের জায়গাটা কোনটি? খুঁজে পাচ্ছি না।
এই জায়গা?
হ্যাঁ ভাই।
এই সামনের দিকে যাবেন, যে বাম দিকে ঘুরে সামনে যাবেন। ওইদিকে, ওইদিকে।
ভাই, মোবাইলটা। নাম, আমার মোবাইল লেগেছে, নাম।
पकड़ मादरचोद, पकड़ भोसड़ी, पकड़ ले बहन के लौड़े। रुक तेरी बहन। ले मादरचोद। ये पकड़ बहन के लौड़े, मादरचोद अभिजीत, पकड़ मादरचोद, पकड़ भोसड़ी, पकड़ ले बहन के लौड़े। रुक तेरी बहन। ले मादर।
ওই মার, মার, মার। ওই মার, আরে মার। এ মার, মার, কোকসার মধ্যে মার। মাইরা ফালা, আরে মাইরা ফালা।
কথা কও, শালাকে এক্কেরে গায়েব করে দেবো, নড়িস না, এক্কেরে গায়েব করে দেবো শালাক। মানুষ চিনিস, কার ফোন চুরি করছিস?
ভাই, এই শালাক গায়েব করে দেবো।
ভাই, ঠিক আছে ভাই,
আপনি যেটা করবেন ভাই, সেটাই হবে ভাই। বস, এখনো দাঁড়িয়ে আছো আমার সামনে? এখনো মোবাইল নিসিনি, মোবাইল লে। আমার হাতত দে রে।
এ, বুঝিস না?
ভাই, কি চড় মারদিন ভাই, আমাকে লাগছে ভাই।
এ উঠালে রে দেবা, উঠালে রে বাবা।
তোর এত বড় সাহস, তুই আমার মোবাইল নিস বে? ওঠ।
ভাই, আমার ভুল হয়ে গেছে ভাই।
তোর ভুল তো আমি দেখবো না।
ভাই, প্লিজ ভাই, মাফ করে দেন ভাই।
তোর ভুল তো আমি দেখবো না।
এই ভুল আর দ্বিতীয়বার হবে না ভাই, প্লিজ ভাই, মাফ করে দেন ভাই, প্লিজ।
এক তো, ওঠ, ওঠ, ভাই, কি করছিস, ওঠ। যা, তোকে এবারের মতন মাফ করে দেন। যা, করে খা।
Thank you ভাই।
যা। ভালোই কাজ করলো আমার জন্যে। হাত বাড়া। ধর, 4 টাকা। তাই চকলেট খাস। আর ভাইয়ের জন্য দোয়া করিস, যেন ভবিষ্যতে ভাই, ভাই।
রাখবেন ভাই।
ভাই, ভাই, থাম ভাই, থাম। ভাই, বসে, তোর সাথে আমার কথা আছে।
ভাই, তুই তো জানিস নে, আমি তোর থেকে অনেক বড় চোর। তুই আমার মোবাইল লিছু, মানে তুই তো বিরাট চোর রে।
হ্যাঁ ভাই, লোকে বলে আর কি।
তুই কি আমার সাথে হাত মিলাবো? তাহলে দুইজনে অনেক বড় কিছু করার চিন্তা ভাবনা আছে। কি করবে যাচ্ছ?
আচ্ছা ভাই, ঠিক আছে, আমি আপনার দলে ঢুকতে রাজি আছি। হাত মিলান ভাই।
অবশ্যই। তে ভাই, তোর কোনো চুরির প্রোগ্রাম টোগ্রাম আছে? আমার কাছে টাকা পয়সা নাই রে, চেলা স্যামসং দেওয়া লাগলো, সব শেষ। তো চ কোনটিও যাই, চুরি চামারি করি, না গেলে তো আবার মনে কর দিন যায় না আমাদের।
চুরির একটা প্রোগ্রাম তো আছে ভাই, যাবার তো চাইছিলাম আজকে রাতেই, তো হঠাৎ করে আপনার সাথে পরিচয়, তো যেহেতু পরিচয় হয়ে গেছে এখন কি আর করার, আপনার সাথে এখন মিল মহব্বতে থাকাই লাগবে। তো চলেন দুইজন যাবো। ঘটনা হচ্ছে যে ওদের একলাসপুরের রায়হান দুটো বলে বিমান কিনেছে, তো এই বিমান তো একটা লে উনি মানে যাতায়াত করার একটা পরে থাকে সব সময়। তো ভাবিছি যে আজকে রাতে ওই বিমানটা চুরে দেবো।
তা আমরা ঠিকই করি, চ যাই।
ওই বিমানটা এলি চলেন ভাই।
রাস্তায় কিন্তু বন্ধু বন্ধু।
ये बड़ी अच्छी बात कही आप।